হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর খুব ভালো আছি বলাটা বলা ভুল, তোমরাও ভালো নেই, কারণ যা হচ্ছে সবার মাথা ফাতা আপাতত হ্যাং হয়ে যাচ্ছে, মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে, কী হচ্ছে কি না হচ্ছে মানুষের বোঝা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি কাল থেকে কয়েকটা লাইভ দেখলাম, আমি সম্পূর্ণ দেখো সত্যি কথা বলতে অত টাইম নেই যে কারোর 5 ঘন্টা 6 ঘন্টা বসে লাইভ দেখবো, অসম্ভব সময়, অত সময় আমার কাছে নেই। তো আমি দেখতেও পারিনি, বলতে পারবো না অত অত ডিটেলস, এবার যেটুকু দেখেছি সেটুকু দ্বারাই বলবো। কোন লেভেলের মিথ্যে কথা বলে চলেছে, কোন লেভেলের মিথ্যে কথা। ফার্স্ট মিথ্যে কথা কালকে কি বললো যে ও ফেব্রুয়ারির মার্চ না এপ্রিলের 8 তারিখ 7 তারিখ এসেছে, কিন্তু না ও এসেছে এপ্রিলের 8 তারিখ, ওর ডেটটা হয়তো ভুলে গেছে। আর কি বলছিল যে আমাকে বাবা মা গিয়ে গাড়ি পাঠিয়েছে, নিয়ে এসছে। তো সেদিনকার সমস্ত প্রমাণ আমার কাছে আছে, কারণ ওই মেয়েটা যেদিন লাস্ট টাইম বাড়ি থেকে বেরোলো ভোরবেলা থেকে 7:30 8টা থেকে আমাকে মেসেজ করতে শুরু করলো। ইভেন ওর মা ঘুমাচ্ছিল বলে ফোন ধরছে না, আমাকে মেসেজ করে বলছেন যে কাকিমণি তুমি একটুখানি মাকে বলো আমাকে হোয়াটসঅ্যাপ কল করতে। আমি বললাম কল করতে বললাম। ওর শাশুড়ির সাথে আমার সাথে ওর মায়ের সাথে কনফারেন্স কল হলো। ওর শাশুড়ির নামে কি মিথ্যে কথাগুলোই না এখন বলছে, কিন্তু ওর শাশুড়ি মানে প্রীতমের মা মায়ের সাথে আর ওর মায়ের সাথে আমার সাথে কনফারেন্স কল যখন সকালবেলায় হলো, ওরা মা বলছিল যেরকম দেখো রাত্রিবেলা এরকম ঝামেলা অশান্তি হয়েছে, তো তখন এর মা বললো যে দিদি ঠিক আছে দুদিন আসুক একটু মাথা ঠান্ডা হোক। তা ওকে নাকি খাইয়ে অবধি দিতে গেছিলো, ঠিক আছে। সেখানে এখন প্রীতমের মাকে কী হারে ব্লেম করছে। ও যেদিনকে বেরোচ্ছিলো সেদিনকে প্রীতমের মা ওকে ভাত খাইয়ে অবধি দিতে গেছে, কিন্তু ও খায়নি। হ্যাঁ, আর আমার কাছে ওর কিছু রেকর্ডিং আমার কাছে কিন্তু আছে, তো এটা ভুলে যেও না। একটা কথা বলছো, মিথ্যে কথার একটা লিমিট থাকে, ঠিক আছে। এইভাবে মিথ্যে কথা বলে আর কি বলে, কোথায় এখানে সত্যি কথা স্বীকার করলে না কেন যে সেদিন তোমায় কে আনতে গেছিলো? আমি আর শুভ গেছিলাম আনতে, ঠিক আছে। তো সত্যি কথা যখন বলছো তো ডিটেলসে বলো সত্যি কথাটা, তাই না? আর তুমি আসার পরেও মানে একটা মানুষ কোন লেভেলের দাঁড়িয়ে মিথ্যে কথাগুলো বলতে পারে। হ্যাঁ, এত মিথ্যে কথা বলে কী লাভ হবে? আলটিমেট তো সংসারটা হবে না, তাহলে এত মিথ্যে কথা কেন বলছো কন্টিনিউয়াসলি? আর একটা সেরা মিথ্যে কথা বললো, কি বললো যে ওই ওর সাথে ও নাকি ওর কাকিমা হয় ছোটোবেলা থেকে ওরা। কি হাস্যকর ব্যাপার স্যাপার ভাবো তো। মানে ওখানে একজন কমেন্টও করেছে, আমি দেখলাম যে তো মিথ্যে কথা কেন বলছো, ওকে তো তোমার পূজা আমি নিয়ে গেছিলাম ওদের বাড়িতে ফার্স্ট টাইম। হ্যাঁ, তো মানে মানুষ ভাবো এরা অন ক্যামেরা কাজগুলো করে অন ক্যামেরা এরা মিথ্যে কথা বলছে, তাহলে ভাবো যেই কাজগুলো এরা অন ক্যামেরায় করেনি তাহলে তারা কী লেভেলের মিথ্যে কথা সাজিয়ে সাজিয়ে বলছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ তো। তো কি ভাই কুচবি। এবার আমি এখানে কটা কথা বলছি সেটা না বললেই নয়, সেটা হচ্ছে আমি আজকে কোনো ভিডিও দেবো না, আমি ইচ্ছে করেই দেবো না, কারণ আমি দেখছি এগুলো লিমিট ক্রস করে যাচ্ছে। হ্যাঁ, কী বলা হচ্ছে যে ক্রিয়েটারদেরকে ঢোকানো হচ্ছে, ক্রিয়েটাররা কেন ঢুকবে না? কেন ঢুকবে না এখানে ক্রিয়েটাররা? এখানে যখন ভিউয়ার্সরা ঢুকছে, এখানে যখন আশেপাশে মানুষরা ঢুকছে, তো ক্রিয়েটাররাও ঢুকবে, কারণ যাদেরকে জড়িয়ে আজকে এই ঘটনাগুলো ঘটিয়েছো তো তারা তো আজকে এই কথাগুলো বলবেই। কেন বলবে না? কারণ তাদের নামগুলো জড়ানো হয়েছে আজকে। সীমাদি বলো, মিলিদি বলো, পূর্ণিমাদি বলো, তারপরে আরেকটা কি বিট্টু বলো, আমি বলো, কুন্তল বলো, মধু বলো, সবাইকে এখানে জড়ানো হয়েছে। তো এরা তো ঢুকবেই, কিছু করার নেই। এদেরকে নিয়ে তোমরা জড়িয়ে জড়িয়ে এই কাজগুলো করেছো, সবাই সামনে থেকে তোমাদের সাথে এই জিনিসগুলোর সাথে ছিল, তা সেখান থেকে তো এরা প্রত্যেকে ঢুকবে, কিচ্ছু করার নেই। তোমরা ঢুকিয়েছো মানুষগুলোকে, তাই তোমাদের এখানে ঢুকেছো। তোমরা প্রতি একটা মানুষের সাথে স্বার্থে ব্যবহার করেছো। আজকে জামাই জামাই দেখাচ্ছ, সেই দিন মনে ছিল না যাদের নোংরা ভিডিওগুলো তুমি জামাইকে যারা খিস্তি মারছিল, নোংরা ভিডিওগুলো কমিউনিটি পোস্ট দিচ্ছিলে, সেদিনকে জামাইয়ের কথা মনে পড়ছিল না যে না কালকে তো আমার মেয়ে সংসার করতে পারে, তাহলে এখানে আমি জামাইকে নিয়ে এরকম নোংরা কথা বলছে, থাক যে যা বলছে বলুক, আমি কমিউনিটি পোস্ট দেবো না। দিব্যি তো কমিউনিটি পোস্ট দিয়ে যাচ্ছিলে, সেই কথাগুলো তো সম্মতি করে যাচ্ছিলে। এখন এসো জামাইকে, এখন এসো কি প্রমাণ কি সলিউশন বার করার জন্য। বিচার চাই, কিসের বিচার? কিসের বিচার? এখানে আবার বিচার আসে কোথা থেকে? হ্যাঁ, কিসের বিচার? আমি তো এটাই বুঝতে পারছি না। যেখানে দুদিন আগে সেলিব্রেট করা হলো কেক কেটে ডিভোর্স নিয়ে, মা নাকি তার মেয়ের জন্য এত ভালো চায়, এত ভালো চায়, মা নাকি মিথ্যে কথা বলে না, মা নিজেও তার মেয়ের সাথে নেচে বেড়ালো। হ্যাঁ, কি জন্য? ডিভোর্স হয়ে গেছে বলে, আমার মেয়ের ডিভোর্স হয়ে গেছে, আমার মেয়ে মুক্তি পেয়ে গেছে, তার জন্য কেক কেটে নেচে বেড়ালে। আবার এখানে কিসের বিচার চাই? কিসের বিচার হবে এখানে? তোমরা দেখেছো, তোমাদেরকে বলেছিলাম না, ওই মেয়ের আবার যখন টুকটাকের অ্যাকশন ওই মেয়ের ওপর চালু হবে, আবার বাপ মার ঝোল টানতে শুরু করবে, করেছে তো? যখন টুকটাকের অ্যাকশন চলে যায় তখন প্রীতম প্রীতম, আবার যখন টুকটাকের অ্যাকশন চলে আসে তখন মা বাপের মুখের হাসি দেখেছো, মুখের গ্লো দেখেছো, ফিরে এসছে? হ্যাঁ আসবেই তো, কারণ যখন মা মানে এই কিছুদিন আগে মা বললো মেয়ের মুখ দেখতে চাই না, এরকম মেয়ে জানি পেটে না যাবে, বাপ কি বলছে ওর নামে কিছু বলবে না, ওকে নিয়ে ভিডিও করতে চাই না, এই করতে চাই না। আজকে বাপ পাশে শুয়ে ভিডিও করছে, লাইভ করছে, কথা বলছে। কেন বলছে বলো তো? মেয়ে তো আবার পাল্টে খেয়ে গেছে, এখন তো মেয়ে আবার বাবা মার পরে কথা বলছে, তাই জন্য বাবা মায়ের কাছে এখন মেয়ে ভালো, বুঝেছো? কিন্তু যাহা তোক মেয়ে তার বরের নামে কথা বলবে, তাহা তোক মেয়ে হয়ে যাবে। তখন মেয়ের নামে কি মাঠ পিটিশন না কি বললো, ওই সব জমা দেবে, কোর্টে যাবে, থানায় যাবে। যখনই মেয়ে বর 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 জব করবে, প্রীতম প্রীতম জব যখনই করবে, তখনই বাপ মা এগুলো করবে। আর যখনই মানে মেয়ে দেখবে যে না একটুখানি এদিক ওইদিক আছে, বাবা মার হয়ে সাপোর্ট করছে, তখন মা সোনা মা কফি খাবা, তোর ওই কফিতে যে কী জাদু আছে যারা খেয়েছে তারাই জানে। আর তোমাদেরকে রিকোয়েস্ট করবো এটাই, বাবলি ম্যাডামকে কেউ খারাপ ভেবো না গো, কারণ ওই ম্যাডাম এখন আপাতত কফি শিকার আছে, কিছু করার নেই, হতেই হবে। মানে কফি হোক, লিকার চা হোক, যাই হোক, মানে ওর বাড়িতে ঢুকে কেউ এক গ্লাস যদি জল খেয়েছে আর ওর বাড়িতে যদি কেউ পা দিয়েছে, অন্তত 2 মাসের জন্য সে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, কিচ্ছু করার নেই। এটার জন্য বাবলি ম্যাডামের কোনো দায় নেই গো। ম্যাডাম আর কি জানে, এদের রেকর্ড ম্যাডাম আর কি জানে। ম্যাডাম তো এই দুদিন এসে ম্যাডামের মাথাটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে বিচার কোথা থেকে আসছে আমি সিরিয়াসলি আমার মাথায় ঢুকছে না, কিসের বিচার? হ্যাঁ, যেখানে 498-এর কেস হয়ে গেছে, যেখানে কোর্টে কেস চলে গেছে, যেখানে ডিভোর্স অ্যাপ্লাই হয়ে গেছে, সেখানে আবার মীমাংসা কোথাকার দিয়ে আসছে? আমি তো এটাই বুঝতে পারছি না। এই মীমাংসা জীবনে হওয়ার নয়, জীবনে হওয়ার নয়। এরা নিজেরাই বলছে বাবা নমস্কার আমি ইউটিউবে আর পারবো না, এটা ইউটিউব অ্যাকাউন্টটা ডিলিট করে দেখা তো, করা দেখি। তোরা যখন ইউটিউব তোদের এতই অপছন্দের একটা জায়গা, ইউটিউবে এসে তোদের মান সম্মান নষ্ট হয়ে যায়, সেই ইউটিউবে এসে তো এখনও হেগে বেড়াচ্ছিস, এখনও পর্যন্ত হেগে বেড়াচ্ছিস ইউটিউবের মধ্যে এসে। হাগাটা বন্ধ কর। বলবি আমাদের কথা, আরে আমরা তো ভিখারি বাচ্চা, আমরা ভিখারি, আমরা খেতে পাই না, ওই জন্য তোদের বাড়িতে গিয়ে যে দেখছে না লোকে, লোকে দেখছে তো, সবাই দেখছে তো, তোদের বাড়িতে গিয়ে বসে খেয়ে নিজে পেট মোটা করছি, সংসার সন্তান সব নিয়ে গিয়ে উঠেছি, উঠছি না আমরা? মীমাংসা চাই। আরে ভাই মীমাংসাই যদি করতে হয় স্বামী স্ত্রী দুজন যা, মেয়েকে গাড়িতে নে, তোদের উকিল নে, নিয়ে যা, এক জায়গায় বস, কথা বল। তোরা তো মীমাংসার কোনো পথ আমি দেখতেই পাচ্ছি না। কে কবে দেখা করেছে, কে কবে, এই একটা কথা, ভালো কথা, আমার না কথা বলার সময় কথা মনে থাকে না, কি আমাকে বলা হয়েছিল না যে আমি নাকি ওদের সাথে দেখা করেছি, তো আজকে ক্লিয়ার হয়ে গেল তো আমি দেখা করেছি। ওই যে পার্ট কুত্তাগুলো, যে কুকুরগুলো পুষে রেখেছে, যে কুকুরগুলো ওদের হয়ে ভিডিও নামে, ওই কুকুরগুলো বলেছিল না যে আমি ছিলাম, আমি শুভ, আমরা দেখা করতে গেছিলাম না, প্রমাণ হয়ে গেছে আমি ছিলাম কি ছিলাম না। বাকি এরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, মানে এর কাছে এখনো অবধি এটা তো হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, এরা কি করবে, কোথায় দেখা করবে, এটা তো ওদের ব্যাপার। এখানে আমাকে আর শুভকে অকারণে জড়ানো হয়েছিল। আমি কিন্তু সেই দিনও বলেছিলাম যে না আমি কোথাও যাইনি, বেকারই মিথ্যে কথা বলে যাচ্ছে, প্রমাণ থাকলে প্রমাণ দাও। বলেছিল না যে চারজনের ফটো আছে, দে প্রমাণ দে, দিয়ে দিল তো প্রীতম আর ওই মেয়েটা দিকে তো দিয়ে দিল যে ওরা দুজনে দেখা করেছে। হ্যাঁ আমি করেছিলাম দেখা, জুতিয়ে মুখ লাল করে দিতে তোদের মতন ফালতু নোংরা মেয়ে ছেলেদেরকে জুতিয়ে মুখ লাল করতে, বুঝেছিস? নোংরা মেয়ে ছেলে কোথাকারে, নোংরা কথাবার্তা বলতে পারলে বেঁচে যাস।
কি সুন্দর বলে দিল যে কি ও আমি আর শুভ নাকি ওদের সাথে দেখা করতে ছিলাম। আমার খেয়ে বসে কাজ নেই না, তোদের মতন তো খেয়ে বসে কাজ নেই, সারাক্ষণ লোকের বড়দের সাথে ফোনে কথা বলে বলে সেটিং মারবো, তাই না? নিজেদের যেমন মনে করিস ফোনে ফোনে সেটিং মারিস। আজকে ছেলে মেয়ে দুটো দুটোই বললো তো যে হ্যাঁ আমরা দেখা করেছি 2 ঘন্টার জন্য, ও আমাকে যেতে বলেছে। কোথাও সে কোথাও আমরা কোথাও উল্লেখ ছিলাম? আমরা ছিলাম কোথাও? কোন কোন বেসিসে দাঁড়িয়ে আমার নামে মিথ্যে কথাগুলো বলা হয়? হ্যাঁ, কোন বেসিসে? আবার জাস্টিস ফুটাতে এসে জাস্টিস চাই। হ্যাঁ, কিসের জাস্টিস? কিসের জাস্টিস এখানে? একটা ছেলেকে কন্টিনিউয়াসলি টর্চার করতে করতে ঘর মানে ঘরের মধ্যে দাবিয়ে ফেলছে, সেটা কালকে কি করে বসবে তার ঠিক না। জাস্টিস ফুটাতে এসছে এখানে সব জাস্টিস এসে বলবে আবার কোনো পাঁচাটা কুত্তা কিছু আছে এখানে কমেন্ট ঠুকতে চলে আয়, এখানে কমেন্ট ঠুকতে। তোদের প্রতি একটা কমেন্টের উত্তর আমি লাইভে গিয়ে দেবো, কারণ লিখে লিখে তোদের কমেন্ট দেওয়া যায় না। জাস্টিস ফুটাচ্ছ ফালতু কথা, সব জাস্টিস দেখাচ্ছে। দুদিন আগে ডিভোর্সের কেক কেটে মজা করে বেড়ালো, সব তিন চারটে নেচে নেচে বেড়ালো ক্যামেরার মধ্যে, ডিভোর্স ডিভোর্স করে নেচে। এখন আবার কিসের সংসার? হ্যাঁ কিসের? এখানে আবার সংসার আসে কোথা থেকে? সংসারের সব বোঝো না সংসার, আরে সোজাসুজি সংসার কিসের? মানে কুচবি, হ্যাঁ কুচবি, কুচবি চলছে ইউটিউবের মধ্যে, কুচবি চলছে। সবাই বলছে, সবাই ভিউ কামাতে বসে গেছে। কে কামাচ্ছে না? যারা বলছে তারা কামাচ্ছে না? তাদের বাড়ির লোকগুলো কামাচ্ছে না? কে কামাচ্ছে না? প্রতি একজন কামাচ্ছে ভিউ, বেশ করেছে কামাচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্মে এসে করলে সবাই ভিউ কামাবে। যাও তোমরা ঘরের দরজা বন্ধ করে বাড়িতে বসে মীমাংসা করো, কেউ দেখতেও যাবে না, কেউ জানতেও যাবে না। তোমাদের মীমাংসা তোমরা ঘরে বসে করো, কেউ যাবে না জানতে, কেউ আসবে না ভিউ কামাতে। তোমরা ক্যামেরা খুলে সব হাঁকতে বসবে এখানে, আর লোকে বললেই দোষ হয়ে যায় নাকি? মীমাংসা দেখাচ্ছে, কিসের মীমাংসা হবে এখানে? সংসার? প্রীতম কোনোদিন করবে না সংসার, কোনোদিন করবে না। কি নিয়ে করবে এই মেয়ের সাথে সংসার? কি নিয়ে সংসার করাচ্ছে? আবার কথা বলে, তোমরা দাঁড়াও দেখো কি কি দেখবে মানুষ, ভিউয়ার্সরা কি দেখবে? ভিউয়ার্সরা প্রচুর দেখে নিয়েছে তোদের, মানে নচ্ছাড়ি ভিউয়ার্সরা প্রচুর দেখে নিয়েছে। আজকে বাচ্চা নষ্ট, কালকে এর সাথে বিয়ে ঠিক, কালকে ওর সাথে ঘুরতে যাবো, কালকে ওর সাথে এই করবো, পরশু তার সাথে সেই করবো, আজকে পাটনা যাবো, পরশু বাবা মাকে গাল দিয়ে বেরিয়ে যাবো, তরশু আবার বরকে শ্বশুরকে গাল দিয়ে বেরিয়ে আসবো। ইয়ার্কি পেয়ে বসেছো এখানে সব, ইয়ার্কি মারছো এখানে এসে সব। আবার আবার জাস্টিস খুঁজে বেড়াচ্ছে কিছু কিছু। তোমরা যারা বলো জাস্টিস জাস্টিস জাস্টিস, কিসের জাস্টিস গো, কিসের? এখানে প্রতি একটা বাড়ির লোকের দোষ আছে, প্রতি একটা ছেলেমেয়ের দোষ আছে, প্রতি একটা ক্রিয়েটারের দোষ, সবার দোষ আছে। তুমি আমি আমরা ইভেন তোমরা ভিউয়ার্স, কিছু ভিউয়ার্সেরও দোষ আছে। এখানে সবাই মিলেই দোষ করেছে, ঠিক আছে? কেউ একা নয়, কেউ কম নয়, কেউ এখানে সবাই সবাই নিজের পিঠ বাঁচাতে ব্যস্ত। কেন ভাই? এখানে প্রত্যেকের দোষ আছে। একে গিয়ে বলছে তুমি পালবাড়ির মেয়েকে নিয়ে ভালো থাকো, ওকে গিয়ে বলছে তুমি দেবনাথ বাড়ির ছেলেকে নিয়ে ভালো থাকো। কি ভাই, কেন তোমরা বলার কেন বলছো এই কথাগুলো? এগুলো করে করেই তোমরা আরও বেশি প্রবলেম ক্রিয়েট করে দিয়েছো কিছু মানুষ। আর পাল বাড়িতে একটা মিথ্যুকবাজ বাড়ি, সে সবাই জানে। ওরা নিজেরাই অন ক্যামেরাতে মিথ্যে কথা বলতে থাকে। অন ক্যামেরাতে যে কি সুন্দর বলে দিল, ও তোমার কাকিমা হয়, ও তোমার কাকিমা। তোর বাপ কোন বাপের কাকিমা হয় রে? তোর কোন বাপের কাকিমা হয়? হ্যাঁ, নিজের কাকিমাগুলোর খবর নিয়ে দেখেছিস? যেগুলো নিজেরগুলো পড়ে থাকে এদিক ওদিক, সেগুলোর খবর নিয়ে দেখ, কাকিমা হয়। মিথ্যুক কোথাকারে, সব কটা মিথ্যেবাজি, মিথ্যা কথা এখানে বলতে বসে যায়। বল না সত্যি কথা বল, সত্যি কথাগুলো বল না, পারলে ক্ষমতা থাকলে বল সত্যি কথাগুলো। লাস্ট দিনও তোর বাপ মাকে নিয়ে আমাকে ফোন করে কি বলেছিস বল সত্যি কথাগুলো, সাহস থাকলে আমার কাছে সমস্ত রেকর্ডিং আছে, বল তুই।
বেশি কথা বলে, আবার কি বলছে, ডায়লগ মারছে কেন? আমরা ইউটিউব করে খাই না, ইউটিউব করে খাস না যখন, তো ইউটিউব করে বসেছিস কিসের জন্য? তোর মাকে বলছে আমাদের ইউটিউব না থাকলেও চলে, সে তো বোঝাই যায়। নিজের মেয়েকে বেচে দিয়েছিস, নিজের সংসার খেয়ে ফেলেছিস, নিজের বাচ্চা, মেয়েটার বাচ্চা খেয়ে ফেলেছিস, আবার বলিস যে আমাদের ইউটিউব করে এখানে ইউটিউবের এই কেচ্ছা করে করে তাদের 1.5 লাখে নিয়ে এসে দাঁড়িয়ে। লোককে বলে আমাদের অ্যাকাউন্টে দেখেছো কিছু হয়েছে? তোর অ্যাকাউন্টে কী দেখবে? 1 লাখ হওয়া অবধি তো একবারে পুরো ইউটিউব একদম চিবিয়ে খেয়েছিস, জামাই মেয়ের মাথা চিবিয়ে খেয়ে খেয়ে 1 লাখটা করে নিয়েছিস। এবার 1 লাখটা যেই হয়ে গেছে এখন সতী সাবিত্রী নারী হয়ে গেছিস নাকি? আরে যা ইচ্ছে কুচবে চলছে এখানে, কুচবি। আরে বাবা কেন মিথ্যে কথাগুলো কেন বলছিস? আর আমি বাবলি ম্যাডামকে একটা কথা বলবো, ম্যাডাম সবটা জাজ করুন, সবটা দেখুন। আজকে ক্রিয়েটাররা উঠবে না, কেন উঠবে না ক্রিয়েটাররা? কেন উঠবে না? তোমরা নিয়ে যাওয়া বাইরের মানুষকে, আর প্রীতম বাইরের মানুষকে নিয়ে কথা বললেই দোষ হয়ে যায়। শুরুটা কারা করেছে? প্রবলেম তোমার ছিল, তুমি আর তোমার মা যেতে যেতে তোমরা কেন থার্ড পার্সন মানুষকে নিয়ে, তোমরা যখন থার্ড পার্সন মানুষকে নিয়ে গেছো তাহলে আমাদেরকে এখন থার্ড পার্সন মানুষ হিসেবে ঢুকতে হবে, ঢুকবো। রেকর্ডিং খেলা খেলছো কেন? বাড়ি ছেড়ে বাইরে কাজে যাচ্ছ বলো, কেন বলোনি আমাকে? বলো পাবলিককে, বলো কি বলেছো লাস্ট দিন আমাকে ফোন করে। সৎ সাহস নেই সত্যি কথা বলার। আর ওই যে যেদিন বেরিয়েছিলে না বাড়ি থেকে এপ্রিল মাসের 8 তারিখে, সমস্ত মেসেজ আমার কাছে রয়েছে কিন্তু, হ্যাঁ মেসেজগুলো রয়েছে, তারিখগুলো নিশ্চয়ই ভুল নয়, নিশ্চয়ই এটা কেউ বলবে না যেটা ফেক ফেক চ্যাট, তারিখগুলো কিন্তু রয়েছে সেখানে। ইভেন সেদিনকে আমি যে নিয়ে এসেছি তার সম্পূর্ণ প্রুফ আমার কাছে রয়েছে, ফটো থেকে শুরু করে সব কিছু। মিথ্যুকবাজগুলো কোথাকারের। প্রীতম বহুবার তোকে আটকেছিল, বহুবার তোকে আটকেছিল, তুই নিজে থাকিস, তুই জেদের বসে চলে এসেছিস, কেন এসেছিস? এত জেদ আসে কোথা থেকে সংসার করতে গেলে? আজকে এসে জাস্টিস পেতে সব জাস্টিস জাস্টিস। আমি ভাই একটা কথাই বুঝি না, আমার কাছে একটাই প্রশ্ন, তোমরা সেই উত্তরটা পারলে দিয়ে যাও। আমি বলছি প্রীতম প্রচুর খারাপ ছেলে, প্রচুর খারাপ ছেলে, ওর মতন খারাপ ছেলে, জঘন্য ছেলে দুনিয়ায় হয় না। আমি বলছি হ্যাঁ স্বীকার করছো, খুব খুব ফালতু ছেলে, আমি তো বলছি ও ফালতু ছেলে। তাই ভাই তুই তো ভালো মেয়ে, তুই তো ভালো মেয়ে, তুই ভালো মেয়ে এরকম খারাপ ছেলের পাল্লায় ঢুকছিস কিসের জন্য? যা না, তুই তোর মতন থাক না, নিজের মতন নিজের কেরিয়ার সেট কর না, নিজে ভালো থাক না, নিজেও ভালো থাক, অপরকে ভালো থাকতে দে। আর তোর বাপ মার লুক দেখেই বোঝা গেছে, মানুষ বুঝতে পারছে, বুঝলি? এখন তুই যেই প্রীতমের বিরুদ্ধে গেছিস ওই জন্য তোর বাপ মা তোর কাছে, তোর বাবা মার কাছে তুই ভালো হয়ে গেছিস, ওই জন্য এখন আর 2 মাসের গল্প টল্প আর কিছুই থাকবে না। এখন মনা কফি করে দেবো, কিন্তু দুদিন আগে অন্যকে ফোন করে বলছে দেখ কফি খাবে কিনা একটু জিজ্ঞাসা করে দেখ, সে আবার ভায়া হয়ে জিজ্ঞাসা করে আবার তোকে বলছে হ্যাঁ কফি খাবে। তখন এগুলো চলছিল কেন বলতো? তখন মেয়ের মাথায় ভূত ছিল প্রীতমের সাথে সংসার করবে, আর এখন ভূতটা নেমেছে, ওই জন্য এখন মেয়ে আমার খুব ভালো। তোদের মতন বাপ মা থাকলে না কোনোদিন কোনো মেয়ে সংসার করতে পারে না। এই মেয়ে কেন, কোনো মেয়ে পারবে না সংসার করতে, তোদের মতন বাপ মা যেখানে আছে জীবনে পারবে না সংসার করতে। ফালতু কোথাকারের। তাহলে আমি আর বেশি কথা বলছি না, ভালো লাগছে না, মাথা মাথা হেভি খারাপ হয়ে যাচ্ছে রে এইসব দেখে, দূর। টাটা, চলো ভালো থেকো, সুস্থ থেকো সবাই।